সে রজানা রহস্য দি আর মিস্টারিজ অফ স্পেস মহাকাশ অনেক বড় এবং সুন্দর স্পেস ইজ ভেরি বিগ অ্যান্ড বিউটিফুল এর কোনো শেষ সীমানা নেই ইট হ্যাজ নো এন্ড এ বাউন্ড্রি আকাশে কোটি কোটি নক্ষত্র আছে অফ অব আর ইন স্কাই সূর্য আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র সান ইজ আর নিয়ারেস্ট স্টার পৃথিবী একটি ছোট নীল গ্রহ আর্থ ইজ এ স্মল ব্লু প্ল্যানেট আমরা এই পৃথিবীতে বাস করি বি লিভ অন দ্য সার্থ মহাকাশে আটটি প্রধান গ্রহ আছে দের আর এইট মেন প্ল্যানেটস শনি গ্রহের চারদিকে বলয় আছে স্যাটন হ্যাজ বিংস অ্যারাউন্ডেড মঙ্গল গ্রহকে লাল দেখা যায় মাস লুকস লাইক রেড প্ল্যানেট বৃহস্পতি হল সবচেয়ে বড় গ্রহ জুপিটার ইজ দ্য লার্জেস্ট প্ল্যানেট চাঁদ পৃথিবীর চারদিকে ঘোরে মুন মুভস অ্যারাউন্ড দি আর্থ চাঁদের নিজস্ব কোনো আলো নেই মুন has no own লাইট এটি সূর্যের আলোয় উজ্জ্বল হয় ইট shines by sunlight. লাইট মহাকাশচারীরা চাঁদে ভ্রমণ করেছেন Astronauts হ্যাভ traveled টু মুন নীল আর্মস্ট্রং প্রথম চাঁদে যান নীল আর্মস্ট্রং ফার্স্ট রিচড মুন মহাকাশে কোনো বাতাস নেই দেয়ার is no এয়ার ইন স্পেস সেখানে কোনো শব্দ শোনা যায় না নো সাউন্ড is heard there. মহাকাশে সবকিছু ভেসে থাকে এভরিথিং ফ্লোটস in outer স্পেস সেখানে মাধ্যাকর্ষণ শক্তি খুব কম গ্র্যাভিটি ইজ ভেরি লো দেয় সূর্য আমাদের তাপও আলো দেয় সান গিভস ইউ এজ হিট লাইট পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে আর্থ মুভস অ্যারাউন্ড দ্য সান এটি করতে এক বছর লাগে ইট টেক্স ওয়ানফুল ইয়ার নক্ষত্রগুলো অনেক দূরে অবস্থিত আর লোকেটেড ফার তারা রাতের আকাশে ঝিকমিক করে দ্য টুইঙ্কল ইন নাইট স্কাই আকাশগঙ্গা আমাদের নিজস্ব গ্যালাক্সি মিল্কি ওয়েজ গ্যালাক্সি এতে কোটি কোটি নক্ষত্র রয়েছে ইট কনটেইনস বিলিয়নস অফ স্টার্স ব্ল্যাক হোল সব কিছু গিলে ফেলে ব্ল্যাক হোল ফলোজ এভরিথিং আপ এমনকি আলো সেখান থেকে বের হয় না ইভেন লাইট ক্যান নট অ্যাস্কেপ বিজ্ঞানীরা মহাকাশ নিয়ে গবেষণা করেন সায়েন্টিস্ট স্টাডি দি আউটার স্পেস তারা টেলিস্কোপ ব্যবহার করেন দ্য ইউজ এ পাওয়ারফুল টেলিস্কোপ হাবুল টেলিস্কোপ অনেক ছবি পাঠায় হাবুল সেন্স মেনি বিউটিফুল পিকচার্স রকেট মহাকাশে যাওয়ার যান রকেট ইজ ফর স্পেস এটি খুব দ্রুত চলতে পারে ইট ক্যান ট্রাভেল ভেরি ফাস্ট আন্তর্জাতিক মহাকাশ স্টেশন একটি বাড়ি এ হোম দেয় বিজ্ঞানীরা সেখানে অনেক দিন থাকেন সায়েন্টিস্ট স্টে দেয় মেনি ডেজ তারা শূন্য মহাকর্ষে কাজ করেন দে ওয়ার্ক ইন জিরো গ্র্যাভিটি ধূমকেতুর লম্বা লেজ থাকে কম ইটস হ্যাভ এ লং টেল এরা বরফ ও ধুলো দিয়ে তৈরি দে আর মেড অফ আইস উল্কা আকাশ থেকে নিচে পড়ে মিটিয় ফল ফ্রম দ্য স্কাই একে আমরা তারা খসা বলি উই কল দেম শুটিং স্টারস শুক্র গ্রহ সবচেয়ে গরম গ্রহ ভিনাস ইজ দ্য হটেস্ট প্ল্যানেট নেপচুন খুব ঠান্ডা একটি গ্রহ নেপটিউন ইজ এ কোল্ড প্ল্যানেট প্লুটো এখন একটি বামন গ্রহ প্লুটো ইজ নাউ ড প্ল্যানেট মহাকাশে কোনো সীমানা নেই দের ইজ স্পেস আলো খুব দ্রুত ভ্রমণ করে লাইট ট্রাভেলস ভেরি ফাস্ট অ্যান্ড ডিড এক বছরে আলো অনেক দূরে যায় লাইট ট্রাভেলস ফরেন ইয়ার একে এক আলোকবর্ষ বলা হয় ইট ইজ কল্ড ওয়ান লাইট ইয়ার মঙ্গলে প্রাণের খোঁজ চলছে সার্চিং লাইফ অন মাস কন্টিনিউজ রোভার মঙ্গলের মাটি পরীক্ষা করে রোভ ট্য মার্শন সয়েল মহাকাশ বিজ্ঞান খুব রোমাঞ্চকর স্পেস সায়েন্স ইজ ভেরি এক্সাইটিং নতুন নতুন গ্রহ আবিষ্কৃত হচ্ছে নিউ প্ল্যানেটস আর বিং ডিসকভার্ড এলিয়েন কি সত্যি আছে ডু এলিয়েন্স রিয়েলি এক্সিস্ট নাও আমরা এখনও তা জানি না উই ডু নট নো ইয়েট মহাকাশ অনেক রহস্যময় জায়গা স্পেস ইজ এ মিস্টিরিয়াস প্লেস মানুষ একদিন মঙ্গলে বাস করবে কিউম্যান্স উইল লিভ অন মাস স্পেসেক্স অনেক রকেট পাঠাচ্ছে স্পেস এক্স সেন্স মেনি নিউ রকেটস ভবিষ্যৎ প্রজন্ম মহাকাশে যাবে ফিউচার জেনারেশনস উইল ভিজিট স্পেস বিজ্ঞান আমাদের স্বপ্ন দেখতে শেখায় সায়েন্স টিচার্স ইউ এস টু ড্রিম মহাকাশ আমাদের অসীম সম্ভাবনা স্পেস ইজ আউ এন্ডলেস পসিবিলিটি আমাদের মহাকাশ সম্পর্কে জানা উচিত উই শুড লার্ন অ্যাবাউট স্পেস